আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ড মিশন 21-এর সকল ডিস্ট্রিবিউটর, ওয়ার্ল্ড মিশনের সাথে জড়িত সকলকে এবং Network Marketing বিজনেসের সাথে জড়িত সকলকে আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আমার খুলনা শোরুমের অ্যাট এ গ্লান্সটা প্রথমে দেখাবো, এরপরে ওয়ান বাই ওয়ান আমি প্রতিটা প্রোডাক্ট সম্পর্কে আজকে একটু রিভিউ করার চেষ্টা করব, প্রতিটা প্রোডাক্টের ডিটেইল করার চেষ্টা করব, যাতে ডিস্ট্রিবিউটররা এই প্রোডাক্টগুলোর ডিটেলগুলো তাদের ব্রেনে সেভ করতে পারে এবং এটাকে প্রমোট করে কাজে লাগিয়ে তাদের বিজনেস ক্যারিয়ারটা ডেভেলপ করতে পারে। সো আমাদের শোরুমটা হচ্ছে এই, এগুলো আমাদের fridge. Just at a glance of the showroom আমরা একটু চলে আসি এই সাইডটাতে। এটা জাস্ট আমাদের ডিসপ্লে, আমাদের গোডাউন রয়েছে, ওয়্যার হাউস রয়েছে, যেখানে আমাদের আরও প্রোডাক্টের স্টক আছে। আলহামদুলিল্লাহ খুলনা শোরুমে আমাদের কিন্তু সব সময় 1 কোটি টাকার উপরে স্টক থাকে, আর এটাই কিন্তু নিয়মিত রোটেশন হয়। তো very good to do the business. চলেন যাই আমরা এখন প্রোডাক্টের রিভিউতে। খুবই নাইস অ্যান্ড কুল ফিচার নিয়ে এসছে 21 ব্র্যান্ডের এই এয়ার কন্ডিশনগুলো। ডিজাইনটা আপনারা যদি একটু সাইড থেকে দেখেন তাহলে দেখবেন এই ডিজাইনটা খুবই জোস, খুবই চমৎকার। এই ডিজাইন, এই যে একটা ক্রোম ডিজাইন আছে এবং এখানে হালকা হালকা একটু ঢেউ টাইপের একটা ডিজাইন আছে, যেটা দেখলে সবারই মন কাড়বে এবং এখানে ডিসপ্লেটা এর ভিতর থেকে ভেসে উঠবে। গেট আপটা এই দুইটা ক্যাটাগরি রয়েছে আমাদের এয়ার কন্ডিশনগুলোর, একটা হচ্ছে হাই এনার্জি সেভিং আর একটা হচ্ছে heating cooling inverter. High energy saving, তো আমাদের এয়ার কন্ডিশনের প্রথম যে সুবিধাটি রয়েছে সেটা হলো সঠিক মাত্রার BTU। এক টনে 12,000 BTU, আমাদের একটা BTU মাপা মেশিন দিয়ে মাপলে এক টনে 12,000 BTU পাওয়া যাবে, যার কারণে কভারেজ এরিয়া বেশি। সাধারণত এক টনের একটা এয়ার কন্ডিশন 100 স্কোয়ার ফিট জায়গা কভারেজ করে, কিন্তু আমাদের এই এয়ার কন্ডিশনটি 120 পর্যন্ত কভারেজ করতে সক্ষম। বিদ্যুৎ খুবই সাশ্রয়ী হবে, up to 66% energy saving. আর সেই সাথে সাথে এই এসিটা নয়েজ খুবই কম হবে, কুলিংটাও অনেক ভালো হবে। আর এটাতে যারা যারা পারচেস করবে তাদের বাসায় গিয়ে আমাদের টেকনিশিয়ান এটা ইনস্টল করে দিয়ে আসবে, তার জন্য কোনো অতিরিক্ত চার্জ পে করতে হবে না, I mean installation free.
উন্নত মানের কুল্যান্ট ব্যবহার করা হয়েছে। এয়ার কন্ডিশনের বেস্ট কুল্যান্টের মধ্যে একটি হচ্ছে R410। আমরা এটাতে R410 coolant ব্যবহার করেছি। এটা 100% CFC free, অর্থাৎ পরিবেশ বান্ধব একটা এয়ার কন্ডিশন। এসিগুলো পাওয়া যাচ্ছে 1 টন, 1.5 টন এবং 2 টন সাইজে। আমাদের সাথে মিনিস্টারের রয়েছে একটি কম্বিনেশন চুক্তি, বিজনেস চুক্তি। তো সেই বলে 21-এর ফ্রিজের চেয়ে মিনিস্টার ফ্রিজটাকে আমরা প্রিফার করছি এই মুহূর্তে। মিনিস্টার ফ্রিজটা মিনিস্টার শোরুম থেকে যে দামে মানুষ কিনবে, আমাদের 21 শোরুম থেকে সেম দামেই মানুষ কিনবে। কিন্তু 21 শোরুম থেকে এই ফ্রিজগুলো পারচেস করলে সেখান থেকে কাজের সুযোগ পাচ্ছে, আর্নিংয়ের সুযোগ পাচ্ছে, কারণ আমরা এই ফ্রিজের সাথে দিচ্ছি পয়েন্ট। তো আমি এখন আপনাদেরকে একটা ফ্রিজ মানে ফ্রিজের বেসিক গুণটা বলছি। আমাদের যে বড় সাইজের ফ্রিজগুলো আছে সেটাতে 12 ইয়ার্সের গ্যারান্টি, আর ছোট সাইজের ফ্রিজগুলোতে রয়েছে 7 বছরের গ্যারান্টি এবং এটা কম্প্রেসার গ্যারান্টি। আমাদের এই ফ্রিজগুলোতে ব্যবহার করা হয়েছে ফাইবার গ্লাস। এমনিতেই দেখতে সুন্দর ফাইবার গ্লাস, স্ক্র্যাচ ফ্রি, এবং এটা মুছলেই কিন্তু একদম নতুনের মতো দেখায়, কখনো মরিচা পড়ার সুযোগ নাই। আমরা ফ্রিজগুলোতে ব্যবহার করেছি R600A coolant, যেটা ফ্রিজের কুল্যান্টের মধ্যে একটি বেস্ট কুল্যান্ট। এটা হচ্ছে ভিটামিন প্রোটেক্টিভ, তাই খাবারে ভিটামিন সুরক্ষিত থাকে। এবং এটার আরেকটি বড় সুবিধা antifungal nano health care technology, অর্থাৎ পরিবেশের মতোই একদম সতেজ খাবার পাওয়া যাবে এটাতে। আরেকটি সুবিধা এই ফ্রিজে রয়েছে, সেটি হচ্ছে যে বিল্ট ইন ভোল্টেজ স্টাবিলাইজার, ফলে আলাদা ভোল্টেজ স্টাবিলাইজার কিনতে হচ্ছে না। কারেন্ট ভোল্টেজ আপ ডাউন করলেও ফ্রিজটা কিন্তু ঠিক থাকছে। এবার হচ্ছে television, very nice television. Television তো অনেক কোম্পানির আছে, কিন্তু আমাদের এই টেলিভিশনগুলো কিন্তু একটু এক্সেপশনাল। আমি আপনাদেরকে বলছি এটার এক্সেপশনালিটি কি আছে। ফার্স্ট কথা হচ্ছে আমাদের টিভিগুলো অনেক ক্যাটাগরি, যেমন 24 ইঞ্চি দুইটা ক্যাটাগরি আছে, সিঙ্গেল গ্লাস, ডাবল গ্লাস। 32 ইঞ্চির আছে চারটা category, non smart single glass, double glass, স্মার্টের single glass, double glass. স্মার্টগুলো Android operating সিস্টেমের এবং এগুলো কিন্তু র্যাম বেশি, ফলে ফাস্ট হবে গতিগুলো। আর হচ্ছে আমাদের এই টেলিভিশনগুলো থান্ডার প্রোটেক্টেড, তার ছোটোখাটো বিজলিতে এটার অসুবিধা হবে না। TV মানুষ কেনে দেখার জন্য, তো দেখার ক্ষেত্রে আমাদের TV চারটি সুবিধা দেয়। এক, চোখের রেটিনার ক্ষতি করবে না, I protective. দুই, এটা হাই ডেফিনেশন কালার কোয়ালিটি। তিন, 180 ডিগ্রি অ্যাঙ্গেল থেকেও সরাসরি দেখার মতো দেখাবে। দেখার ক্ষেত্রে 4 নম্বর সুবিধাটি হচ্ছে ওয়াইড ভিউইং অ্যাঙ্গেল, অর্থাৎ পুরোটা জুড়ে দেখাবে। অনেক টিভিতে আপনারা দেখবেন উপরে নিচে খালি থাকে, মাঝখানে একটু দেখায়, আমাদের এটা কিন্তু পুরো ওয়াইড ভিউ আসবে। এবং আমি আমার চেম্বারেই একটা লাগানো আছে, আমি সেইটা একটু আপনাদের সবাইকে দেখিয়ে দিতে চাই। আমার চেম্বারের এই টেলিভিশনটা I am using this for a long time, and আমি এটা রাত্রে অন করে রাখি যাতে আমার নিজের প্রোডাক্ট, আমি নিজে এটা আমার নিজের সব প্রোডাক্ট আমি ব্যবহার করি। সো আমি আমার নিজের এই প্রোডাক্টটা মাঝে মাঝে এই জন্য দেখি যে এটা কতটা লোড নিতে পারে।
প্যানেলে গ্যারেন্টি পাওয়া যাচ্ছে কিন্তু 1 বছরের, আর ওয়ারেন্টি পাওয়া যাচ্ছে টোটাল টিভির 5 ইয়ার্সের। কোয়ালিটির দিক থেকে সেরা, আর সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, কারণ digital sound, dual speaker, sound সহজে ফাটবে না এবং একটা রুমের ভিতরে টেলিভিশনের যে sound, that is enough, good enough. আর আমি এটা তো সিঙ্গেল গ্লাসটা দেখালাম, আমি যদি একটু ডাবল গ্লাসটা দেখাই তাহলে আপনাদেরকে একটু 24 ইঞ্চি দেখাচ্ছি। আর এটা অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম, সো এটা কিন্তু খুবই ফাস্ট হবে, এই জন্য যেটা র্যাম আমরা দিয়েছি যথেষ্ট, মানে এক একটা TV অনুযায়ী র্যাম। তো আমি আর কি একটা আনবক্সিং করে দেখাই। 24 ইঞ্চি, আমাদের কিন্তু 24 ইঞ্চি থেকে শুরু করে একেবারে 65-70 ইঞ্চি, ইভেন তার চেয়েও বড় টেলিভিশনও কিন্তু রয়েছে বিভিন্ন দামের। এবং আমরা দামটা মার্কেটে যত ব্র্যান্ডেড প্রোডাক্ট আছে তারা যে মান দিয়েছে, আমরা মানের দিক থেকে তো সেটা মেনটেন করেছি। এটা হচ্ছে ডাবল গ্লাস। ডাবল গ্লাসটা হচ্ছে এরকম যে এটা একটা গ্লাসের উপরে আর একটা গ্লাস। ডাবল গ্লাসে ছবির কোয়ালিটি একটু বেশি ভালো আসে। এই হচ্ছে আমাদের এই টেলিভিশনটি। You see here, this is our television. তো ওকে, আমি আর টেলিভিশন নিয়ে কথা বলছি না। বিভিন্ন দামের রয়েছে। 24 ইঞ্চির যেটা যেভাবে নিবে সেভাবে দাম রয়েছে। একেবারে 14,950 থেকে শুরু করে আপনার 1 লাখ 1.5 লাখ টাকা পর্যন্ত দাম রয়েছে। সাইজ অনুযায়ী দামটা হবে এবং ফাংশন অনুযায়ী। আমাদের আর একটা টেলিভিশন আছে 32 ইঞ্চি 40 ইঞ্চি, সেটা হচ্ছে ফ্রেমলেস, পুরো ফ্রেম থাকবে না, শুধু একটু জায়গায় লোগোর জন্য একটু জায়গা, খুবই স্টাইলিশ, খুবই ডিজাইনেবল। সো আমরা এই প্রোডাক্টগুলো প্রোভাইড করছি লাস্ট 5 to 6 years ধরে আমাদের এই প্রোডাক্টগুলো রয়েছে। আর কোম্পানির এজ তো 10 বছর। সো আমরা ইলেকট্রনিক্স দিয়ে শুরু করেছিলাম, এগুলো সব আমাদের ইলেকট্রনিক্স প্রোডাক্ট।